ওই দুটো
কো এটাতে বসে এ সারা নাই উড়ালতে যাবো গা।
ধরো এক ধর
দেখছে সারা সারা
আবার দেখা হবে।
এ যে ওটা কি অত বড় দিছে ওটা,
শুক্র শুক্র দিছে মনে হয়।
আজ কোহান যাওয়া যায়।
থাইগর ওটা ফালা দেওয়া হয়েছে, ওই ধরছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তার হাত তো সুন্দর দেখা গেছে।
আল্লাহ কালকে জানি কালকে এহে অল্প
আইগা দিবা এখন, আইগা দেবো দেশ নি আইকছে না। কাল ডলো বাইর করতিস নি, মাছ ধরবো না তো। কাল আলগে দে বাস। দেখে আসিস রে, রাসেল ভাইবার হাত যেন থাকে না। হ্যাঁ এনে হেনে চ্যাং আছে। ও মাছ আকার অবস্থা রে। বসে সিরা যা যে জঙ্গল দেখতেছি। হ্যাঁ এনে ওই যখন ওই যখন এসেছে ওখানে দেওয়ার হাতে মাছ আছে। আহ ইয়ে যাই ধরছে নাই তো এনে মাছ ন। ওই যে ওই গু পাকার যায়, গু খাওয়া নিয়ে আসবে চ্যাং খালি। যা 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 হিনটা আগে যা, আমার ভয় করে গেতে। যা আমি যাও এসো। হুম কাম হারি নিছে, কাম হারছ না?
ধরো
না মাছ নাই তো।
কোন সাহস আমার বসে আটকে ধরছে।
একবার আটকিছে না। বসি নাম বসি, অল্প আটকি তো কষি। হেনে হেনে ধরিস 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 কোসেং। এ ধরছে রে ধরছে, এ মাছ ধরছিল রে। দেওয়ার হাতে বসি মধ্যে খাওলা ধরছে। হেনে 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 এক বড় মাছের দিকে দিকে মায়ের কি গোল্লা দিছে রে দেশ। ধরলে বসি ছিঁড়ে দাও গা।
হুম
হেনে ফালা হেনে ফালা, বড় মাছ আছে পুরা। হেনে ফালা হেনে হেনে ফালা
খারাপ।
ফালা তুই হেনে ফালাই হেনে ফালা। পুরো বড় মাছ আছে রে।
হুম
বহুত দিন ধরে বহুত ক্ষণ ধরে একবার ইয়া বাগেরা গোল্লা দেয়। বড় বসে হইলে কাম ধরলে তো ছিঁড়ে নিব।
দো।
নিয়ে বসে ছিঁড়তে কি কিছুই না। ব্যক্তি মাছে পয়সা গেছে রে ভাই। আই গানও জানাই না পুরো। ইস।
নাকি মাছের অবস্থা সব পয়সা আছে গা। নরকা দিলাম তো সুন্দর করে সি কষি পাল্টাতে লাগবে এটা। দেখিস गुनाह करके कहा जाओगे गालिब, ये दुनिया ये आसमान दूसरी का। এটাও পয়সা আছে গা, এটাও পড়ছে নাকি? পড়ছে না, এই মরার মধ্যে এসে গেছে, এটাও পয়সা যাবো, টেনশন নেই। দেখি তাজা ব্রয়লার কি খাবো ইয়া করে মাছ পড়ছে রে। এটা কি পড়ছে কি? বৃষ্টি এসে না দিয়ে তলা গেছে একবারে। সি সব পড়ছে, রোদ বসি নাই, মাছই নাই তেন নেত। গুনাহ করকে কা ও স্যাং মারা লাগবে আজকে, স্যাং মারা লাগবে।